তো শুক্রবার চলে গেলাম বাজারে। এই প্রথম আমি বাজারে চলে গেলাম। আপনাদের ভাইয়া আমাকে বাজারে নিয়ে গেল। তো বাজার সম্পর্কে আসলে আমার কোনো ধারণা নেই, কারণ আমি কখনোই বাজার করিনি। এই প্রথম আমি বাজারে চলে গেলাম আপনাদের ভাইয়ার সাথে। তো বাজারেরও অনেক দাম, কাঁচা সবজিরও অনেক দাম, মোটামুটি সব জিনিসেরই অনেক দাম। তো এটা কিন্তু আমি কখনোই বাজার সম্পর্কে জানি না, তাই এই শুক্রবার প্রথম চলে গেলাম বাজারে। বাজার থেকেও অনেক শুকনো বাজার, কাঁচা বাজার করা হয়েছিল। এখানে কিন্তু শুকনা বাজার অনেক কিছু আছে। তো এখানে কিন্তু ডিম, এখানে আছে চিনি, এখানে আছে সেমাই, এখানে আছে পোলাওর চাল, এখানে আছে দুধ, এখানে দুই পদের সেমাই কেনা হয়েছিল। আর এখানে কিন্তু নুডলস, চা খাওয়ার জন্য দুধ, এখানে কিন্তু বিরিয়ানির মশলা, এখানে সস, তেল, অনেক বাজার করা হয়েছে। আর এখানে কিন্তু আরও আছে, এখানে আছে টক দই, এখানে আছে ধনিয়া, আর এখানে আছে ওটস, এখানে আছে কর্নফ্লাওয়ার, আরও ওখানে কেনা হয়েছিল কলা। তো এখানে কিন্তু এক প্যাকেট টেস্টি সল্ট নিয়ে আসছি। আর এখানে কিন্তু এলাচ, গোলমরিচ, তো এটা কিন্তু বাসমতি চাল, এখানে কিন্তু দেড় কেজির মতো বাসমতি চাল কিনেছিলাম এটা ভাত খাওয়ার জন্য। তো শুক্রবার দিন এটা কিনে বাসমতি চালের ভাত রান্না করেছি। এখানে কালো জিরা, এখানে আছে ধনিয়া, এখানে আছে বাদাম। তো এটা কিন্তু দেশি বাদাম, এখানে কিন্তু সাবুদানা। আর এই সাবুদানাটা দিয়ে মাঝে মাঝে অনেক কিছু রান্না করে থাকি। তাই সংসারে যা যা লাগবে টুকটাক অনেক কিছু কেনা হয়েছিল। এখানে কিন্তু আছে কিশমিশ, শুকনা বাজার আরও আছে। তো এখানে কিন্তু কেনা হয়েছিল মাথার মাংস, গরুর মাথার মাংস আর জিব্বার মাংস। তো এগুলো নিয়ে সাথে ছিল মুরগি। তো অনেক বাজার করা হয়েছিল। আসলে বাজার করতে গেলেও অনেক কষ্ট, তো আমিও অনেক কষ্ট লাগছিল বাজারে দাঁড়িয়ে থাকতে থাকতে। আসলে আপনার ভাইয়া কিনেছিল, তারপরও আমার অনেক কষ্ট হয়েছিল যে বাজার করতে গেলেও অনেক কষ্ট লাগে। তো এখানে কিন্তু আছে বড় বুট, এটা এটা কিন্তু বড় বুট, এটা দিয়ে কাবলি পোলাও রান্না করে, এটার নাম হচ্ছে কাবলি। এখানে আছে টুথপেক, আর এখানে আছে লুডুস। লুডুসটা একটু বেশি করে কিনে রাখি, কারণ আমার বাচ্চারা কিন্তু লুডুস খেতে খুবই পছন্দ করে, তাই একটু বেশি করে সব সময় আপনাদের ভাইয়া লুডুস কিনে রাখে। তো এখানে কিন্তু আছে ম্যাগি মশলা। তো এভাবে কিন্তু অনেক বাজার করা হয়েছিল। তো এই প্রথম বাজার সম্পর্কে ধারণা হলো। আর বাজারে প্রথম গিয়েছিলাম। তো এখানে কিন্তু কাঁচা বাজারও নিয়ে আসা হয়েছিল। এখানে কিন্তু একটি পেঁপে, এখানে কিন্তু বটবটি, কহি, আরও ছিল এখানে ভেন্ডি, ছিল সাথে লেবু। তো এখানে কিন্তু দুই হালি লেবু কেনা হয়েছিল। আর এখানে আছে বোম্বাই মরিচ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।